আচ্ছা দেখেন, আমরা প্রথমে create a new virtual machine এখানে ক্লিক করব। তারপর কি করব, টাইপিক্যাল, এই যে টাইপিক্যাল রিকমেন্ডেড এটাতে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমার ইমেজ ফাইলটাকে এই যে ডিস্ক ডিস্ক ইমেজ ফাইলটাকে সিলেক্ট করে দিব।
ইমেজ ফাইল সিলেক্ট
এই যে মাইক্রো আপনার যে ফোল্ডারে রাখবেন সেই ফোল্ডারে গিয়ে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাইক্রোসফট উইন্ডোজে ক্লিক করবেন। আর আমি আমারটা চৌষট্টি বিট আর উইন্ডোজ টেন, তাই আমি এখান থেকে চৌষট্টি বিট উইন্ডোজ টেনে ক্লিক করলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আমার মেশিনের নাম দিব। মেশিনের নাম দেওয়ার পরে এখান থেকে আমি চাইলে আমার লোকেশনটা আমি বদলাতে পারি। এই যে এখানে ব্রাউজে ক্লিক করে লোকেশনটা পাল্টিয়ে দিতে পারেন, আপনার রাউটারটা অন্য জায়গায় ইনস্টল হবে। তো আমি এখানে ডিফল্ট যেটা আছে ওইটাই রাখলাম, নেক্সটে ক্লিক করলাম। আচ্ছা, এই নামের একটা আছে, ওই যে একটু আগে আমরা তৈরি করছিলাম ওইটা। তো আমি এখানে রাউটার মাইক্রোসফট MikroTik Router দিলাম। হ্যাঁ, দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি টু জিবি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি এই যে store virtual disk as a single file এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব, তারপর ফিনিশ। তারপর এখান থেকে এডিট ভার্চুয়াল সেটিংসে গিয়ে আমি কয়েকটা সেটিংস করে নিব। এখান থেকে আমি র্যাম এতটা দরকার হয় না, তো আমি ওয়ান জিবি দিলাম। তারপর এখান থেকে আমি কয়েকটা সুইচ নিব। আমি এখানে সুইচ ওয়ান সিলেক্ট করলাম।
এগুলো সব ডিলিট করো, ক্রিয়েট করে দেখো, তোমার তো প্রথমে থাকবে না।
আচ্ছা, সুইচ কিভাবে নিতে হয় দেখেন, আমি এইগুলো ডিলিট করে দিলাম। আচ্ছা, এখান থেকে সুইচ নেওয়ার জন্য প্রথমে আপনার এখান থেকে যেতে হবে এই যে ল্যান সেগমেন্ট, এখানে ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনারা এই যে ল্যান সেগমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন সুইচ, আপনার যা ইচ্ছা নাম দিবেন। আমি এখানে এস ডাব্লিউ ওয়ান দিলাম, সুইচ ওয়ান। হ্যাঁ, তারপর এখান থেকে অ্যাড, তারপর আবার আরেকটা সুইচ নিলাম আমি এস ডাব্লিউ টু, তারপর আরেকটা সুইচ নিব। তো এরকমভাবে আপনার যতটা ইচ্ছা প্রয়োজন মতো আপনি নিয়ে নেবেন। তা আমি চারটা নিলাম, এস ডাব্লিউ ফোর। তারপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে সুইচগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তারপর এখান থেকে আমি সুইচগুলো সিলেক্ট করে দিব। এই যে এখানে ক্লিক করবেন, এই যে সুইচগুলো শো করতেছে। তো সুইচ ওয়ানে আমি এটাকে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমার অ্যাডাপ্টার, নেটওয়ার্ক অ্যাডাপ্টার একটা আছে, তো একটা ল্যান ইউজ করতে পারবো আমি মাইক্রো এই যে MikroTik রাউটারে একটা পোর্ট ইউজ করতে পারবো। তো আমার MikroTik রাউটারে আমি কয়েকটা পোর্ট বাড়িয়ে নিব। বাড়ানোর জন্য অ্যাডে ক্লিক করবো। এখান থেকে অ্যাডে, এই যে নিচে আছে অ্যাড, তো এই অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে এই যে নেটওয়ার্ক অ্যাডাপ্টার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফিনিশে ক্লিক করব। দেখেন এখানে একটা নতুন অ্যাডাপ্টার যুক্ত হয়েছে। তো আমি আরেকটা অ্যাড করব। তো এইভাবে আমি চারটা চারটা সুইচের জন্য চারটা অ্যাডাপ্টার অ্যাড করব। তো চারটা অ্যাডাপ্টার আমি এখানে চারটা নেটওয়ার্ক অ্যাডাপ্টার অ্যাড করলাম। তারপর আমি সবগুলোকে ল্যান ল্যান সেগমেন্ট থেকে সুইচগুলো সিলেক্ট করে দিব। এখানে সুইচ টু দিলাম পরেরটা, এরপরেরটাকে আমি দিলাম সুইচ থ্রি, এরপরেরটাকে আমি দিলাম সুইচ ফোর। দেওয়ার পরে ওকেতে ক্লিক করব। এখন আমি মেশিনটাকে অন করব। অন করার জন্য এই যে power on this virtual machine এখানে ক্লিক করব, এই যে অন হচ্ছে, ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ক্লিক করার পরে মাউসটা শো করবে না, তো তারপর আপনি এরো বাটনগুলো ইউজ করবেন। তো আমি কি করতে কি করছি, ইনস্টল করতেছি। মাইক্রো MikroTik রাউটারটা ইনস্টল করার জন্য উপরে সবচেয়ে উপরে যে অপশনটা আছে এটাতে যাওয়ার পরে অ্যারো বাটন ইউজ করে উপরের অপশনে যাবেন, তারপর এন্টারে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন শো করতেছে। তো আমি সবগুলো এখানে যা যা আছে সবগুলো ইনস্টল করব। তার জন্য আমি অল সিলেক্ট করব। অল সিলেক্ট করার জন্য এতে ক্লিক করবেন। কয়েকটা ক্লিক করার পরে দেখেন সবগুলোর উপরে সাইডে ক্রস আসছে, তো আমার সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এরপরে আমি কি করব, আই বাটনে ক্লিক করব।
মাউসে দেখাও প্রসেস, মাউসে দেখাও প্রসেস।
যে মাউসটাকে ফিরিয়ে আনার জন্য আপনারা কন্ট্রোল অল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাউস ফিরে আসছে। এই যে এই যে দেখেন আমাদের এখানে সবগুলো সিলেক্ট হয়েছে। কিভাবে বুঝবো, এখানে সবগুলোর সাইডে ক্রস আইকন আসছে, এর আগে ছিল না কিন্তু। এতে ক্লিক করলে সবগুলো আসবে। তারপর মাউসটাকে ক্লিক করবেন, এই যে এখন আপনি সবগুলো ইনস্টল করবেন, আই বাটনে ক্লিক করবেন। তারপর এখন পারমিশন চাচ্ছে কন্টিনিউ করার জন্য, তো আমি ইয়েস, তো ওয়াই, তো একটু অপেক্ষা করবেন। তারপর রিপোর্ট নেওয়ার জন্য এন্টার বাটনে ক্লিক করবেন।
তারপর একটু সময় নিয়ে সে নিজে নিজেই অন হবে। এই যে দেখেন MikroTik লগ ইন। তো এখন আমরা কি করব, প্রথম অবস্থায় কি ডিফল্ট অ্যাডমিন থাকে, ইউজার নেম অ্যাডমিন, আর পাসওয়ার্ড থাকে না। তো আমরা এন্টার বাটনে ক্লিক করলাম, লাইসেন্স নেই, নো। তারপর নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড আমরা এক দুই তিন চার দিলাম। তারপর কনফার্ম করব আমরা নিউ পাসওয়ার্ড, রিপিট দিব ওয়ান টু থ্রি। তারপর আমাদের MikroTik রাউটারের কাজ শেষ। এখন আমরা যাব জিএনএস থ্রির মধ্যে। আমাদের MikroTik Router এখানে ইনস্টল করার পরে আমরা যাব জিএনএস থ্রির মধ্যে। জিএনএস থ্রি ওপেন করলাম আমি। জিএনএস থ্রির মধ্যে যাওয়ার পরে এখান থেকে আমি এডিট অপশনে ক্লিক করব, তারপর প্রিফারেন্স এখানে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে খেয়াল করবেন এখানে আছে বিএমওয়্যার, দুইটা অপশন আছে বিএমওয়্যার আর বিএমওয়্যার বিএমস। সর্বপ্রথম আমরা যাব বিএমওয়্যারস, এই যে বিএমওয়্যার বিএমস, এখানে যাওয়ার পরে এই যে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে এখান থেকে আপনার এখানে শো করবে। এখানে ক্লিক করলে আপনার বিএমওয়্যারের মধ্যে যা যা মেশিন আছে এখানে শো করবে। দেখেন আমার দুইটা মেশিন আছে, একটা কি কালি লিনাক্স, আরেকটা কি MikroTik Router. তো আমি MikroTik রাউটারটাকে ইনপুট করব এখানে। তো আমি MikroTik রাউটারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে ফিনিশে ক্লিক করে দিব। তার আগে আরেকটা কাজ করতে হবে, আমার এখান থেকে এডিট অপশনে ক্লিক করতে হবে। তারপর নেটওয়ার্ক অ্যাডাপ্টার, আমরা চারটা সুইচ নিয়েছিলাম, তো এখানে একটা আছে, তো আমরা চারটা নিব। চারটা নেওয়ার পরে এখান থেকে অ্যালাউ জিএনএস থ্রি, এইখানে এই অপশনটাকে আমরা টিকমার্ক দিয়ে দিব। এই যে দেওয়ার পরে ওকেতে ক্লিক করব, তারপর অ্যাপ্লাই ওকে, শেষ, আমাদের কাজ শেষ। এখন আমরা ভিএমওয়্যারের মধ্যে যে মেশিনটা আছে ওইটা আমরা অফ করে দিব, পাওয়ার অফ। তো আমরা MikroTik রাউটারটাকে অফ করছি। এখন আমি এইখানে অ্যাড করব, এই যে এখানে আমার MikroTik Router চলে আসছে, এই যে এটা হচ্ছে আমার ভিএমওয়্যারের। আচ্ছা, তো এখন আমি এখান থেকে আরেকটা নিলাম নেট, নেটের সাথে কানেক্ট করি আমি। আচ্ছা, এখন আমি এই MikroTik রাউটারটাকে অন করব। এখান থেকে স্টার্টে ক্লিক করলেই অন হয়ে যাবে অটোমেটিক, আপনার ভিএমওয়্যারের মধ্যে সে নিয়ে গিয়ে অন করবে।
তারপর এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। আমি ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলাম। করার পরে আমরা এখন যাব, এই যে আমরা এখন কোথায় আছি, জিএনএস থ্রির মধ্যে MikroTik Router. তো আমরা এখন গ্রাফিক্যালি করব, তো আমাদের কোথায় যেতে হবে, উইনবক্সে। উইনবক্সে ক্লিক করলাম। তো এখানে চারটা রাউটার শো করতেছে। কেন চারটা শো করতেছে? কারণ আমরা চারটা সুইচ নিছি এই কারণে। তো আমরা আমাদের চারটা সুইচ মানে চারটা পোর্টের জন্য চারটা ম্যাক অ্যাড্রেস, এই যে এক একটা পোর্টের এক একটা ম্যাক অ্যাড্রেস। তো আমরা যে কোনোতে ক্লিক করলে ক্লিক করে আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ড দিলে আমরা কি করতে পারবো, এই রাউটারেই প্রবেশ করব। এই যে এখন যদি আমি এখান থেকে একটা কাজ করি, এই যে ডিএইচসিপি করে আমি এই MikroTik রাউটারে ইন্টারনেট নিব। কিভাবে নিব? আইপি ডিএইচসিপি ক্লায়েন্ট,
ইন্টারফেসে যাবো আমি।
এই যে ইন্টারফেসে, এই যে
এখানে ether one two three four আছে না, তুমি ওই নামটাও চেঞ্জ করে দিবা।
জি স্যার
জেএনসি তে নামটা চেঞ্জ করো, পোর্টের নাম,
চেঞ্জ করব।
জেএনসি পোর্টের নামটা।
আচ্ছা দেখেন আমাদের উইনবক্সের মধ্যে ইথার ওয়ান টু থ্রি আছে, তো আমাদের ইথার এখানে কি আছে জিরো, তো জিরো তো আর নেই আমাদের। তো আমরা এখানে কি করব, ওয়ান দিব। ওয়ান দেওয়ার পরে অ্যাপ্লাই ওকে, তো ওয়ান আসছে। তো আমি কি করব, ওয়ান পোর্ট দিয়ে কি ইন্টারনেট নিব ওর কাছে। তো আমি আই এই যে আইপি ডিএইচসিপি ক্লায়েন্টে যাব, যাওয়ার পরে কি করব, এখান থেকে অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে কি করব আমি অ্যাপ্লাই ওকে আসছে। এখন নেট আসছে কিনা আমার ওই রাউটারে কিভাবে বুঝবো, এই রাউটারে আমি ঢুকি, এখান থেকে না দেখে আমি এইখান থেকে এই রাউটারে ঢুকি, আইপি পাইছে কিনা আর নেট পাইছে কিনা, আইপি অ্যাড্রেস প্রিন্ট, আইপি পাইছে। তো এখন আমি কি করব, নেট আসছে কিনা সেটা দেখি, ping Google dot com, net আসছে। তো আমার কি এই রাউটার আমার জিএনএস থ্রির সাথে কানেক্ট। তো আমি এইভাবে গ্রাফিক্যালি কাজ করতে পারবো। এখন যদি আমি এখানে মনে করেন আমার এখানে একটা পোর্ট দিয়ে আমি কাজ করছি, আমি চাইলে এখানে এই যে একটা পিসি, দুইটা পিসি, তিনটা পিসি, আমার তো চারটা পোর্ট না, আমি চারটা পোর্ট ইউজ করতে চাই। দেখেন চারটা পোর্টে ইউজ করা যায় কিনা দেখেন।
আর একটা মাইক্রোফোন নিয়ে দিছে ভাই।
আচ্ছা দেখেন এখানে ক্লিক করবেন ইথার ওয়ান, তারপর এখানে পিসির মধ্যে দিলাম, তারপর এখান থেকে ইথার ইথার টু, ইথার জিরোর সাথে কানেক্ট করলাম এইদিকে, আর এখান থেকে ইথার থ্রিটাকে এই থ্রির সাথে। আচ্ছা তো আমাদের কি MikroTik রাউটারে জিরো নাই, তো এখানে জিরোটা শো করতেছে। আমরা কি সবগুলো পাল্টাই দিই, এটা হবে কি টু,
তৈরি করতে হবে না, এটা ঠিকই তো হবে।
দেখেন এটা হবে টু, এখানে টু দিয়ে দিলাম, অ্যাপ্লাই, ওকে। আচ্ছা, এইভাবে পাল্টিয়ে নেবেন। আর কি এখানে কি এই যে দেখেন এইগুলাকে অন করলে আর কি আমাদের এখানে চারটা পোর্ট দিছি, আরেকটা পোর্ট যদি আমরা ইউজ করতে চাই তা করতে পারবো, কিন্তু আমরা কি এখানে চারটা দিছি তো পাঁচটা তো আর ইউজ করতে পারবো না। তাহলে কি করতে হবে, আমাদের ওইখানে সুইচের সংখ্যা আর কি অ্যাডাপ্টারের এখানে গিয়ে পাঁচটা, তো নর্মালি মনে হয় চারটা ইউজ করা যায়। আচ্ছা দেখেন, তো এইভাবে আমরা কি করতে পারবো, জিএনএস থ্রির মধ্যে বিএমওয়্যার বিএমওয়্যার এর মধ্যে কি করবো, প্রথমে মাইক্রো MikroTik রাউটারটা ইনস্টল করব, করার পরে এখান থেকে এডিট অপশনে প্রিফারেন্সে গিয়ে অ্যাড করব। অ্যাড করার পরে এইভাবে আমরা গ্রাফিক্যালি Winbox দিয়ে এটাকে অ্যাক্সেস করতে পারবো আর কাজও করতে পারবো। বুঝতে পারছেন ভাই?